রহমান রহিম। বিশ্বের সবথেকে সুন্দর একটি ফুলের নাম হচ্ছে সূর্যমুখী। কিন্তু এই সূর্যমুখীকে কেন এভাবে রাখা হয়েছে জানেন? এর পিছনে অনেকটা কারণ আছে। প্রথমত যে কারণটি হচ্ছে, সেটি হচ্ছে আপনার এই যে মেয়েদের থেকে নিরাপদ দূরত্বে বজায় রাখেছে। কারণ মেয়েরা দেখা মাত্র হু করে কিভাবে যে একটা দৌড় দেয়, এক দৌড়ে এসেই ওই যে সূর্যমুখীর উপরে একটা ঝাঁপ দিবে, তারপর পুরো গাছটাই শেষ, ধ্বংস। সো টেকনিশিয়ান যারা বা হয়তো কৃষক যারা, এই কৃষকরা সূর্যমুখীকে নিরাপদ বা তার সেফটি দিতে যাইয়া এভাবে এই যে জালের ভিতরে দিয়ে দিচ্ছে, কারণ যাতে মেয়েরা এসে না ধরতে পারে। তাদের আক্রমণ, পশু পঙ্খী বা অন্যদের আক্রমণের থেকে মেয়েদের আক্রমণ সত্যি বড় ডেঞ্জারাস, খুব বেশি ডেঞ্জারাস, যা ওই যে সায়েন্টিস্টরা বুঝতে পেরেছে, that's why তারা এভাবে বেঁধে রেখেছে এই সূর্যমুখীগুলাকে। কিন্তু প্রকৃত অর্থে সূর্যমুখী কিন্তু অনেক সুন্দর, বিশেষ করে মেয়েদের ফেভারিট, যদিও আমাদের পুরুষদের জন্য না, কিন্তু আমি ভিডিও করছি, দেখতে পাচ্ছেন যে একটা গাছ কত লম্বা, আমার থেকে লম্বা, 5 ফিট 10-এর উপরে এই গাছটা। আর আমি যেহেতু 5 ফিট 9 ইঞ্চি, এই যে কি সুন্দর ফুল হয়েছে সূর্যমুখী, অসাধারণ। আমি অ্যাকচুয়ালি আমার ভিডিওগুলো শেয়ার করতে কাউকে বলি না, কিন্তু আজকে বলছি যে আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই যে আসলে অত্যন্ত সুন্দর, খুবই ভালো লাগছে। এই যে একটা দেখে মনে হচ্ছে যেন মৌচাক। আমার বউ দেখলে তো পাগলা হয়ে যাইতো একদম, মাথা নষ্ট।